নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে তো পুষ্পা মানে পুষ্পা টু এর টিজারটি নিয়ে আমি কথা বলেছি আজকে সকালবেলা। তা সেখানে আমি বলেছি যে টিজারটি কেমন হয়েছে। আর পুষ্পা সিনেমাটি তো বিশাল ব্লকবাস্টার হয়েছে, মানে এই সিনেমাটি যদি খারাপও হয়, মানে আমি ধরে নিলাম খারাপই হলো, তাও না এই সিনেমার ব্যবসাটা একটা ভালো জায়গায় যাবে। আর আমি বলবো মানে দক্ষিণ ভারতের যারা ডিরেক্টর বা ওখানকার যারা মেকিং, ঠিক আছে, যারা মেকার্স, আমি বলবো তারা না খুব মানে বুঝেছে যে বাংলা মানে এই আমাদের বাংলা মার্কেটে কমার্শিয়াল সিনেমা ভালো করতে পারছে না আমাদের এই অঞ্চলে, কিন্তু বাইরের ভালো ভালো সিনেমা তিরিশ কোটি, পঁচিশ কোটি, পঁয়ত্রিশ কোটি আমাদের ওয়েস্টবেঙ্গল থেকে কিন্তু ইনকাম করে নিয়ে চলে যায়। তা পুষ্পা টু এখন কিন্তু শুধু হিন্দি ডাবিংয়ে আসবে না, তার সাথে সাথে বাংলা ডাবিংয়েও আসবে। তা আমি বলবো এটা কিন্তু বেশ মানে ভালো, মানে আমি বলবো যে এটা একদিকে ভালো, মানে বাংলা সিনেমা যেরকম ক্ষতি হবে, কিন্তু একদিকে ভালো যে বাংলা সিনেমা মানে কম্পিটিশান কিন্তু সবসময় হওয়া ভালো, যে মানে যখন বেটার করবে পুষ্পা তো পুষ্পা টু তো বেটার হবে, তখন না বাংলা যারা মানে প্রোডাকশান আছে বাংলা যেই সব, তারা না একটু বেটার দেওয়ার চেষ্টা করবে। তখন যারা হচ্ছে লেখক তাদেরকেও না সেই পর্যাপ্ত টাকাটা দেবে যে তোমরা টাইম নাও, তোমরা ভালোভাবে লেখো, তোমাদের কমার্শিয়াল সিনেমার জন্য তোমাদের ছ মাস বা এক বছর টাইম দেওয়া হবে, তোমাদের সেরকম পরিমাণ তোমাদের উপযুক্ত টাকা দেওয়া হবে। তা এরকম কিন্তু হওয়া ভালো।
খুব দারিদ্রতার সাথে সংসার করে যারা।
আমি বলবো যে পুষ্পা টু তারা দেখেছিল যে ওয়েস্টবেঙ্গল থেকে ভালো কালেকশন করেছিল সেই সময়, কোনো মানে বলবো যে কোনো প্রমোশান না করি, তা তারা বুঝতে পেরেছে যে বাংলার অনেক দর্শক আছে আর বাংলায় তো ভালো কমার্শিয়াল সিনেমা হচ্ছে না, অবশ্যই তারা জানে এটা। তা তারা জানে যে বাংলায় ওয়েস্টবেঙ্গলে কিন্তু প্রচুর মানুষ আছে যারা যারা কমার্শিয়াল সিনেমা প্রচুর ভালোবাসে, কারণ ওয়েস্টবেঙ্গলের জনসংখ্যা তো ব্যাপক। তা এখন আমাদের এখানে সিনেমা হল আস্তে আস্তে উঠে গিয়েছে সেই জন্য, না হলে কিন্তু ওয়েস্টবেঙ্গলের জনসংখ্যা প্রচুর। এখানে যদি আগের মতন যেরকম থাকতো, এখানেও কিন্তু আমাদের ওয়েস্টবেঙ্গলেও পঞ্চাশ কোটি, ষাট কোটি, একশো কোটি টাকা কোনো ব্যাপার না, ঠিক আছে, যেটা কেরালায় হচ্ছে আমাদের এখানকার জনসংখ্যার থেকেও কম, তাও কারণ ওখানে থিয়েটার বেশি। তা আমি বলবো যে এই যে বাংলা ইন্ডাস্ট্রি মানে যে পিছিয়ে গিয়েছে সেটা তো মানতেই হবে, যেটা নিজেদের ভুল, তারা কুঁড়ে হয়ে গিয়েছিলো, বাংলা কথায় কুঁড়ে, ঠিক আছে। রিমেক সিনেমা করতে তো মানে ছ মাস সাত মাস তো স্ক্রিপ্ট লিখতে লাগে না, রিমেক সিনেমা দেখলো পরপর পরপর সেরকম দেখে মানে একই করে নিল, একইভাবে শট নিল। তাই জন্য আগে দেখবেন যে কোনো রিমেক সিনেমায় সেখানেও যদি কোনো সাদা ড্রেস পরা থাকতো, এই বাংলা সিনেমায় কিন্তু তাকে সেই নায়কের সাদা ড্রেস পরে অভিনয় করাতো, কারণ কিছু কিছু সিন দেখালো কোনো একটা অ্যাকশানের সিন, সেখান থেকে না কেটে এখানে বসিয়ে দিত বাংলা সিনেমায়। এটা তোমরা খোঁজ নিয়ে দেখবে, এটা কিন্তু সত্যি। তা আমি বলবো যে মানে এটা শুনে আমার ব্যাপক লাগলো যে এটা বাংলাতেও আসছে, বাংলা ডাবিংয়েও আসবে। তা তোমরা যারা মানে আমার কাছ দিয়ে জানলে যে বাংলা ডাবিংয়ে আসবে, বা যারা আগের থেকে জানো, তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো, ওটাই বলবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা। আর একটা কথাই বলবো যে সাবস্ক্রাইব করো।
মাঝখানে ভালোই সাবস্ক্রাইব বাড়ছিল প্রতিদিন দশটা বারোটা করে। আমার ছোটো ইউটিউবার আমি, একটু করো, মাঝখানে একটু আটকে গেছে, তিনশো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তিনশো সাবস্ক্রাইব। তা তোমরা করো, তাড়াতাড়ি করো, আরও অনেক দূর যেতে চাই তোমাদের নিয়ে, আরও ভালো ভালো আপডেট দেবো, এটাই বলবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, টাটা।